সুরাতুল বাকারা। এটা কোরআনের সবথেকে বড় সূরা এর থেকে বড়ো কোনো সুরা কোরআনের ভিতরে নাই এবং রাসুল করিম সাল আলী সাল্লাম বলেন এটা যেমন বড় সুরা তেমন এই সুরার দামও অনেক বেশি এমনিতে তো সমগ্র কোরআনের একটা দাম রয়েছে কিন্তু রাসোলে করিম আলী সাল্লাম কিছু সুরার কথা বা কিছু আয়াতের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন যে এইগুলোর দাম অত্যাধিক বেশি যেমন সুরায় কে বলেছেন এটা হলো সিনামুল কোরআন বা জারোয়াতুল কোরআন এবং সিনাম এবং জারোয়া এই আরবি শব্দদ্বয় ব্যবহার হয় যে কোনো জিনিসের উৎকৃষ্ট অংশের অংশকে বোঝানোর জন্য ওই অংশের উৎকৃষ্টতা বোঝানোর জন্য এই শব্দদ্বয় ব্যবহার করা হয় রাসুলি করিম আলী সাল্লাম হাদিসের মধ্য সুরায় বাকারাকে সিনামুল কোরআন বা জারবাতুল কোরআন অর্থাৎ কোরআনের সব থেকে উৎকৃষ্ট অংশ সুরায় বাকারা এটা রাসুলি করিম সাল্লাম বলেছে রাসুলে করিম সাল্লি হাসাল্লাম বলেন যে সোরাই বাকারা তেলাওয়াত করবে সে সদা সর্বদা বরকত পেতে থাকবে তার জীবনটা বরকতময় হবে তার প্রত্যেক কর্ম উঠা বসা চলা ফেরা সব কিছুতে আল্লাহ তালা বরকত দান করবে। তার ধন সম্পদ সৌন্দর্য সন্তানাদি সব কিছুতে আল্লাহতালা বরকত দান করবেন মানুষ মানুষ তো অনেক জিনিসই অর্জন করে কিন্তু অনেক সময় দেখা যায় বিশেষ করে টাকা পয়সা ধন দৌলা অনেক ইনকাম করে কিন্তু এর ভিতরে কোনো বরকত হয় না অর্থাৎ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করলেও কেমন যেন মনে হয় নিজের কাছে যে এর থেকেও যদি আরো বেশি ইনকাম করতে পারতাম অর্থাৎ সে অল্পে তুষ্ট হয় না অর্থাৎ আল্লাহ অর্থাৎ তার থেকে বরকুতকে উঠিয়ে নেবে এই সুরায় বাকার সব থেকে বড়ো ফজিলাত হলো রাসুল করিম হিসাল্লাম বলেন যারা এই সুরায় বাকারাকে তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদের সব কিছুতে বরকত দিবেন আর যদি কেউ এই সুরায় বাকারা তেলাওয়াত না করে তাহলে তার জন্য রয়েছে অনুতাপ অনুশোচনা বা দুর্ভাগ্য বা যে তেলাওত করে না সে দুর্ভাগ্য আমরা অনেক সময় দেখা যায় বরকতের জন্য অনেক পন্থা অবলম্বন করি যে যেন আমাদের অর্থে বরকত হয় সুন্দর যে বরকত হয় সন্তান সন্ততিতে বরকত হয় ঘরের ভিতরে রহমত বরকত নাজিল হয় আমার সব কিছুতে যেন রহমত বরকত হয় অনেক পন্থা আমরা অবলম্বন করি অনেক সময় শরীয়তের গণ্ডির ভিতরে থেকে পন্থা অবলম্বন করি আবার অনেক সময় শরিয়াতের গণ্ডির বাহিরে গিয়েও অনেক পন্থা অবলম্বন করি এখন দুনিয়া যেহেতু উন্নতির চরম শিখরে আরোহণ করেছে এর জন্য আমরা বরকতের জন্য সদা সর্বদা দুনিয়ার যে সমস্ত কলা কৌশল বা পদ্ধতি আছে সেগুলোকে ব্যবহার করি কিন্তু রাসুল করিম সাল্লিহাল্লাম আমাদেরকে ইসলামী শরিয়ার ভিতরে যে সমস্ত জিনিসগুলো শিক্ষা দিয়েছেন যে আমরা তার থেকে বরকত লাভ করতে পারি যেমন কোরআনের তো ফি নফসি অনেক বরকত রয়েছে কিন্তু সরায় বাকার বরকতটা স্পেশালি রাসুল করিম সাল্লি সাল্লাম বর্ণনা করেছেন যেমন সুরাই ওয়াকিয়ার বরকত সুরাই ওয়াকা যদি কেউ রাত্রে তেলাওয়াত করে প্রত্যেকদিন দিন যদি কেউ সুরাই ওয়াকে তেল করে আল্লাহ তাকে কখনো অভাব দিবেন না তার সমস্ত অভাবকে দূর করে দিবেন হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রিয়া যখন মৃত্যুসজ্জায় শায়িত ছিলেন ইন্তেকালের আগ মুহূর্তে খলিফা ছিলেন মুসলিম জাহানের খলিফা হজরত উসমান ইবিনী আফান জিল্লুরাইন রাহ আনহু উনি এসে বলতেছে হে আব্দুল্লাহ ইবিনী মাসউদ আপনার যেহেতু কোনো ছেলে সন্তান নাই আপনার মেয়ে আপনার মেয়েদের জন্য আমি একটু রাষ্ট্রীয় ভাতা এটার ব্যবস্থা করে দিই আবদুল্লাহ ইবনিম মাসুদ রজিউল্লাহানহু বলেন হে উসমান ইবনে আফান আমি রসিল করিম সাল্লাহ আলী সাল্লামের কাছ থেকে শুনেছি যদি কেউ সুরাই প্রত্যেক দিন সন্ধ্যায় বা রাত্রে রাত্রের ভিতরে তেলাওয়াত করে তাহলে আল্লাহ তালা তার থেকে রিজিকের কষ্ট হটাই দেন রিজিকের কষ্ট দূর করে দেন তো আমি যখন থেকে রাসুলে করিম সাল্লাহ আলী সাল্লামের কাছ থেকে এই বাণী শুনেছি তখন থেকে আমি সুরায় ওয়াকেয়া আর আমল করতেছি এবং আলহামদুলিল্লাহ আমার যে চারটি কন্যা সন্তান রয়েছে তাদেরকেও আমি এই সুরাই ওয়াকেয়ার আমল শিখাইছি ইনশাআল্লাহ আল্লাহ রাষ্ট্রীয় কোনো অজিফার ব্যবস্থা আমার মেয়েদের জন্য করা লাগবে না আমার মেয়েদের ব্যবস্থা ইনশাআল্লাহ আল্লাহ এই আমলের মাধ্যমেই হবে তো সুরায় বাকারা যেহেতু আর সুরাই বাকার কোন অংশ কতটুকু অংশ অনেক লম্বা সুরা আমরা অনেক সময় এমন হতে পারে যে বাকারা তো অনেক লম্বা সুরা আমি তো কোরআন পড়তে জানি না তো আমি এখন কি করবো তো কোন কোনো উলায়ম একরাম বলেন বলেন যদি কেউ কোরআনের তেলাওয়াত ঘরের ভিতরে মোবাইলে বা কম্পিউটারে বা অন্য কোনো ডিভাইসের মাধ্যমেও যদি কেউ রেকর্ডিংও চালায় তালা ওই ঘরের ভিতরেও বরকত দান করে এটা নিয়ে মতভেদ রয়েছে কোনো কোনো ওলামা গ্রাম বলেন রেকর্ড চালালে কোনো বরকত হবে না কিন্তু অধিকাংশ ওলামাদের মত হল ঘরের ভিতরে যদি কেউ কোরআনের তেলাওয়াতের রেকর্ড চালায় কোনো ডিভাইসের মাধ্যমে সেটা মোবাইলে হোক বা অন্য কোনো এমপি থ্রি হোক বা অন্য কোনো ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে হোক তাহলেও ওই ঘরের ভিতরে বৎক্রিল হয় অনেকে আমরা বলতে পারি এত লম্বা সুরা আমাদের মুখস্থ নাই বা পড়তে পারি না এখন কি করব তো আমরা কিছু অংশও তো তেলাওয়াত করতে পারি যে প্রথম কিছু আয়াত তেলাওয়াত করব। বা শেষের থেকে কিছু আয়াত তেলাওয়াত করব বা যেখান থেকে মনে চাই আমি সুরায় বা কারার কিছু অংশ তেলাওয়াত করব অবশ্যই অবশ্যই আল্লাহ তালা আমার সমস্ত জিনিসের ভিতরে ঘরের ভিতরে আল্লাহ তালা অবশ্যই অবশ্যই বরকত দান করবে নবী করিম সাল্লাহ আলী সাল্লাম আরও ফজিলতের কথা বলেছেন যে যদি কেউ সুরাই বাকারা ঘরের ভিতরে তেলাওয়াত করে বা কোনো ব্যক্তি যদি তেলাওয়াত করে তাহলে ওই ব্যক্তির উপরে কোনো জিন ভূত পেতনি বা কোনো শয়তানি প্রভাব তার উপরে বিস্তার করতে পারবে না কোনো জিনের অস্বাস আর শিকার সে কখনো হবে সুরায় বাকারা যদি কেউ তেলাওয়াত করে কেউ যদি সুরায় বাকারা ঘরের ভিতরে তেলাওয়াত করে তাহলে ওই ঘরে কোনো জিন ভূত প্রবেশ করতে পারবে না এবং জিন তার কোনো ক্ষতি সাধন করতে পারবে না এবং যদি কেউ সুরায় বাকারা তেলাওয়াত করে তার উপরে কোনো বিলাক ম্যাজিক বা কালো জাদু জাদু টোনা এ সমস্ত দিয়ে কেউ ক্ষতি করতে পারবে না আল্লাহ তালা তাকে নিজ জিম্মাই হেফাজত করবে এটা রাসুল সাল্লাহ আলী সাল্লামের হাদিসের বাণী এর জন্য আমরা অনেক সময় ব্ল্যাক ম্যাজিক থেকে বা জিন ভূতের উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা অনেক সময় অনেক ফকির কবিরাজের স্মরণাপন্ন হই তো আমাদের ফকির কবিরাজের স্মরণাপন্ন হওয়া লাগবে না আমরা কোরআনের সুরাই বাকারার তেলাওয়াতটাকে ঘরের ভিতরে চালু রাখি ইনশা আল্লাহ ঘর নিরাপদে থাকবে এবং ঘর ওয়ালা ঘর ওয়ালি সবাই ইনশা আল্লাহ সমস্ত বিপদ বালা মুসিবত থেকে মুক্ত থাকবে ইনশা আল্লাহ রাসুল করিম সাল্লাই আলী সাল্লাম বলেন সুরাই বাকারার ভিতরে যে আয়াতুল কুরসি নামে যে আয়াতটা রয়েছে এটা হলো পুরানের সমস্ত আয়াত থেকে উত্তম এই আয়াতুল কুরসি যদি কেউ তেলাওয়াত করে রসুল করিম সাল্লাম বলেন সে সমস্ত জিন্নাতের ওয়াসা থেকে বেঁচে যাবেন এবং আয়াতুল কুরসি পড়ে যদি কেউ হাতে ফু দিয়ে শরীরের উপরে মুছে দেয় তাহলে তার শরীরটা বন্ধ হয়ে যাবে এই শরীরের উপরে কোনো জিন বা প্রেতাত্মা তাদের কোনো বদ আসরের প্রয়োগ ওই শরীরের উপর করতে পারবে না এই আয়াতুল কুরসি এত দামি রাসুল করিম সাল আলীকে সাল্লাম বলেন যদি কেউ নামাজের পর প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার তলাওয়াত করে তাহলে তার এবং জান্নাতের ভিতর শুধু অন্তরয় থাকবে একটি জিনিস সেটা হলো তার মৃত্যু অর্থাৎ সে মৃত্যুবরণ করার সঙ্গে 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 জান্নাতের ভিতরে চলে যাবে তাকে দাফন করার আগেই তার রোগটাকে জান্নাতের ভিতরে নিয়ে যাওয়া হবে এবং জান্নাতের সমস্ত নাজ নিয়ামত সে উপভোগ করতে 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 থাকবে এবং ওই উপভোগ করা অবস্থায় কেয়ামত আসবে এবং কেয়ামতের ময়দানে উত্থিত হবে এই আয়াতুল কুরসির এত ফজিলত অংশ অংশ সুরায় হওয়ার এটাও বাকারার বাকারার কারণে এই ফজিলাত আয়াতটা সুরায় বাকারার অংশ হওয়ার কারণে সুরায় বাকারার অনেক দাম অনেক মূল্য হজরত আবদুল্লাহ ইবনে আনহু বলেন এই বাকারার বাকার এমন দশটি আয়াত রয়েছে যে আয়াতগুলি যদি কেউ নিয়মিত রাত্রে তেলাওয়াত করে তাহলে ওই ঘরে সমস্ত জিন ভূত প্রেতাত্মা বা কোনো শয়তান প্রবেশ করতে পারবে না আল্লাহ তাআলা তাকে হেফাজতে রাখবে এবং যে রাতে তেলাওয়াত করবে অর্থাৎ প্রত্যেক রাত্রে যদি কেউ তেলাওয়াত করে তাহলে প্রত্যেক রাত্রের জন্য সে সমস্ত বালা বালামুসিবাদ দুর্ভাবনা দুশ্চিন্তা সব কিছু থেকে আল্লাহ তাকে মুক্ত রাখবেন না হজরত আবদুল্লাহ ইবন মাসুদ রাজি হাদিস এটা আবদুল্লাহনা বলেন যদি কেউ এই সুরায় বাকার এই দশটি আয়াত তেলাওয়াত করে ইনশাল্লাহ দশটি আয়াতের কথা বলে দিব কোন কোন আয়াত দশটি আয়াত যদি কেউ তেলাওয়াত করে তাহলে ওই ঘরের ভিতরে কোনো শয়তান জিন প্রবেশ করতে পারবে না এবং সে ওই রাতের মতো সমস্ত বালা মুসিবত রোগ শোক এবং দুর্ভাবনা দুশ্চিন্তা সব থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করেন হজরত আবদুল্লা ইবনে মাসুদরতি রহমান আরও বলেন আরও বলেন যদি এই দশটি আয়াত পড়ে কোনো বিকৃত মস্তিষ্ক অর্থাৎ একজন মানুষ হঠাৎ পাগলামি আচরণ করছে বা হঠাৎ হঠাৎ করে পাগল হয়ে গেছে বা কোনো জিন ভূতে আসর করছে বা অন্য কোনো সমস্যার কারণে তার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে হজরত আবদুল্লাহ ইবনে সৌদ রাজিয়া হন বলেন এই দশটি আয়াত পড়ে যদি তার উপরে দম করা হয় অর্থাৎ ফুক দেওয়া হয় আল্লাহ তালা তাকে সুস্থতা দান করবেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাকে সুস্থতা দান করবেন সুবাহান আল্লাহ আল্লাহ তালা ফকির কবিরাজের কাছে যাওয়ার থেকে আমাদেরকে হেফাজত করুন ফকির কবিরাজের কাছে না গিয়ে আমরাও কিন্তু এই আয়াতগুলো নিজেরা পড়তে পারি এবং নিজেদের উপরে দম করতে পারি রোগ আসার আগেই তার নিরাময়ের ব্যবস্থা আমরা করে রাখতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা এই আয়াতের বরকতে আমাদেরকে হেফাজত করবেন আয়াতগুলি হলো সুরাই বাকারার প্রথম চার আয়াত সুরাই বাকারার প্রথম চার আয়াত এবং শেষের তিন আয়াত এই গেল সাত এবং আয়াতুল কুরসি এক আয়াত এটা হলো আট আয়াত এবং আয়াতুল কুরসির পরের দুই আয়াত অর্থাৎ আয়াতুল কুরসি হল সুরাই বাকার চুয়ান্ন নম্বর আয়াত দুই শত চুয়ান্ন দুই পঞ্চান্ন দুই ছাপ্পান্ন এই তিনটা আয়াত এবং শুরুর চার আয়াত এবং শেষের তিন আয়াত এই মোট দশ আয়াত এই দশ আয়াত আবদুল্লাহ ইবনে মাসুরুদ রাজিউল্লাহ যে দশ আয়াতের কথা বলেছেন এটা হলো সেই দশ আয়াত এবং একটা কথা এর ভিতরে বলে রাখা ভালো না বললেই নয় হজরত আবদুল্লাহ ইবনে মাসুরুদ রাজিউল্লাহ ওই সাহাবি যিনি রাসুল করিম সাল্লাহ আলী সাল্লাম কি বলেছেন হু বহু মনে না থাকলে দৃঢ় বিশ্বাস না থাকলে ওই হাদিস বর্ণনা করতে নজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজুল্লাহুর এটা হলো বিশেষ বৈশিষ্ট্য ছিল যে আমার মূল শব্দ মনে নেই কিন্তু সার মর্মটা মনে আছে সেটাও কিন্তু বর্ণনা করার ক্ষেত্রে কোনো ভুল নয় সেটাও বর্ণনা ঠিক আছে কিন্তু আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিউল্লাহনুর ওই সাহাবি যিনি বহু আল্লাহর রসুল কি বলেছেন সেটা যদি মনে না থাকত তাহলে ওই হাদিস উনি বর্ণনা করতেন না ওই হাদিস বর্ণনার থেকে ব্রত থাকতেন যেহেতু এই দশ আয়াতের কথা আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল রেওয়াত থেকে পাওয়া গেছে এর জন্য এই দশ আয়াত নিঃসন্দেহে রাসুল করিম সাল্লি সাল্লাম এই দশ আয়াতের বিশেষ বৈশিষ্ট্যের কথা বলেছেন এর জন্য তার সর্বোত্তম একজন সাগরিদ হজরত এই দশ আয়াতের কথা বলেছেন এই যে সুরাই এই সুরাই বাকারা এর বিশেষ কারণ আছে মর্যাদাশীল হওয়ার জন্য আল্লাহ এর ভিতরে এক হাজার আদেশ বর্ণনা করেছে নিষেধ বর্ণনা বর্ণনা করেছে করেছে এক এক হাজার হাজার এবং এক হাজার কাহিনী বা ঘটনা বলি বর্ণনা করেছে আমরা অনেক সময় ঘর উদ্বোধন করার জন্য মাদ্রাসার ছেলেদেরকে দাওয়াত দিই ইমাম সাহেবকে দাওয়াত দিই মাজিদ সাহেবকে দাওয়াত দিই বা অন্য অন্য আত্মীয় স্বজন রিষ্টেদারকে দাওয়াত দিই যে আমার নতুন ঘর উদ্বোধন করার দরকার নতুন দোকান উদ্বোধন করার দরকার বা নতুন প্রতিষ্ঠান উদ্বোধন করার দরকার তখন আমরা এটা আমরা নিজেরাও উদ্বোধন করতে পারি সুরায় বাকারা তেলাওয়াত করব বিশেষ করে সুরায় বাকারার এই দশ আয়াত তেলাওয়াত করব সুরাই বাকারা শুরু থেকে শেষের থেকে তেলাওয়াত করব এবং কন্টিনিউ সময় তেলাওয়াত করতে থাকব। এবং কোরআনের তেলাওয়াত সব সময় থাকবে কোরআনের প্রত্যেকটা অংশ দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব থেকে দামি কিন্তু বিশেষ বিশেষ কিছু দামি জিনিস আছে যে আমরা ঘর উদ্বোধন করার জন্য আমি ইমাম সাহেবকে ডেকে এনেছি বা কোনো হাফেজকে ডেকে এনেছি আমি ওই হাফেজদেরকে ইমাম সাহেবদেরকে বলবো যে আপনারা সুরায় বাকারা তেলাবাদ আবাদ করুন এবং আমার ঘরের ভিতরে যেন বরকত হয় ঘর ওয়ালা ঘর ওয়ালি সবাই যেন বরকত পায় এবং এই ঘরের ভিতরে যারাই বসবাস করবে যারাই আসবে যারা যাবে তারা সবাই যেন বরকত লাভ করতে পারে এর জন্য সুরায় ফাতেহা সুরায় বাকারা পড়ে আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন এটা বলে দিলে ইনশাল্লাহ ইমাম সাহেবরাও সুরায় বাকারা পড়ে দোয়া করলো মাদ্রাসার ছেলেরাও সুরায় বাকারা পড়ে দোয়া করলো এবং নিজেরাও সদা সর্বদা সুরায় বাকারা তেলাওয়াত ঘরের ভিতরে বেশি বেশি করব যেন আল্লাহ তালা বেশি বেশি বরকত নাজিল করেন আল্লাহ তালা আমাদের সবাইকে সুরায় বাকার এই ফজিলাতগুলোকে মেনে চলবার বুঝবার মতন এবং আমল করবার মতন তৌফিক দান